প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৮৫ পাতার ৩ ও ৪ নম্বরের যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো করে দেখাবো। প্রথমে ৩ নম্বরটা দেখো, নিচের সংখ্যাগুলোর সকল গুণনীয়ক লেখো। দেখো নিচে কোন কোন সংখ্যা আছে, ৯, ১২, ২৪, ৩০। এখানে যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলোর সকল গুণনীয়ক বের করতে হবে। দেখো আমরা আগের ভিডিওতে গুণনীয়ক কাকে বলে, গুণনীয়ক কীভাবে বের করতে হয় সেখানে দেখিয়েছি। এখন গুণনীয়ক কাকে বলে সেটা না বলে আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। দেখো প্রথমে ১ নম্বরে লেখা আছে ৯, তাহলে ৯ এর গুণনীয়ক কিভাবে বের করব? দেখো এই যে এখানে যে ৯ আছে এই ৯কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো তো কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। দেখো ১ দিয়ে ভাগ করা যায়, ১ দিয়ে ৯কে ভাগ করলে কত হয়? ৯ অক্ষে ৯। এখন এইটা আমরা আলাদাভাবে এখানে ৯ লিখে একটা সমান চিহ্ন দিয়ে লিখব। এখানে আমরা পেয়েছি কত? দেখো ১ও পেয়েছি ৯ও পেয়েছি, তাই লিখব ১ গুণ ৯, কারণ ৯ অক্ষে ৯ হচ্ছে। তারপর দেখো ২ দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে না, আবার ৩ দিয়ে ভাগ করা যাচ্ছে। ৩ দিয়ে ভাগ করো, ৩ দিয়ে ৯কে ভাগ করলে ৩ তিরিক্ষে ৯। এখন দেখো এখানে ৩ পাচ্ছি, এই পাশেও ৩ পাচ্ছি, তাই এখানে লিখবো ৩ গুণ ৩ মানে ৩ তিরিক্ষে ৯। দেখো তো আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। আর ৪ দিয়ে যাচ্ছে না, ৫ দিয়ে যাচ্ছে না, ৬ দিয়ে যাচ্ছে না, কিন্তু ৯ দিয়ে ভাগ করা যায়। দেখো ৯ দিয়ে যদি তুমি ভাগ করো ৯কে তাহলে কত হবে? ৯ অক্ষে ৯। এবং ভাগ করলে কত কত পাচ্ছ? ১ আর ৯ পাওয়া যাচ্ছে। দেখো আমরা কিন্তু আগে ১ আর ৯ লিখে রেখেছি, তার মানে এই ভাগটা না করলেও কোনো অসুবিধা নেই। যখনই দেখবা একই সংখ্যা আবার আসছে তাহলে আর করার দরকার নেই। তো ৯ গুণনীয়ক আমরা কি কি পাচ্ছি? ১ পাচ্ছি, ৩ পাচ্ছি আর ৯ পাচ্ছি। যখনই একই সংখ্যা দুইবার থাকবে একবার নিতে হবে, তাই লিখবো ১ ৩ ৯, তাহলে ৯-এর গুণনীয়ক হচ্ছে ১ ৩ ৯। এবার ২ নম্বর দেখো, ২ নম্বর আছে ১২ এর গুণনীয়ক। তাহলে ১২ এর গুণনীয়ক কীভাবে বের করব? দেখো ১২ এর গুণনীয়ক আমরা কীভাবে বের করি, আমরা এভাবে ভাগ না করেও বের করতে পারি। এই ১২কে আমরা ১ দিয়ে ভাগ করতে পারি। তো ১২কে যদি ১ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? ১২ অক্ষে ১২, তার মানে ১২ আর ১ যদি গুণ করি তাহলে ১২ অক্ষে ১২ হয়। এবার ২ দিয়ে ১২কে ভাগ করা যায়। দেখো ২ দিয়ে ১২কে ভাগ করলে কত হয়? ৬ দুখানি ১২। তাহলে কী কী পাচ্ছি? ২ আর ৬ পাচ্ছি, সেটা লিখবো ২ গুণ ৬। আবার দেখো ৩ দিয়ে ১২কে ভাগ করো তো, ৩ দিয়ে ১২কে ভাগ করলে ৩ ৪ ১২। দেখো ৪ দিয়ে ১২কে ভাগ করা যায়, ৪ দিয়ে ১২কে ভাগ করলে ৩ ৪ ১২ হচ্ছে। আমাদের ৩ আর ৪ তো লেখাই হয়ে গেছে, তার মানে আর করা লাগবে না। তাহলে কি কি লেখা আছে দেখো, এখানে আছে ১ ২ ৩ ৪ ৬ ১২, ১ ২ ৩ ৪ ৬ ১২। তারপরটা দেখো ২৪, ২৪-এর গুণনীয়ক।
তাই 24-এর গুণনীয়ক আমরা ঠিক একইভাবে বের করি। দেখো 24 দিয়ে সমান চিহ্ন দিলাম। তো যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করা যাবেই, তো 1 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 24কে যদি 1 দিয়ে ভাগ করা হয় তাহলে 1 গুণ 24 হয়, 24 অক্ষে 24। তারপরে 24কে 2 দিয়ে যদি ভাগ করো দেখো কত হয়, 12 দুখানে 24, তাই 2 আর 12 এখানে লিখবো, 2 গুণ 12। আমরা ভাগ না করে মুখে হিসাব করে বসাচ্ছি। তারপরে 24কে দেখো 3 দিয়ে ভাগ করা যায়, 24কে 3 দিয়ে ভাগ করো, 3 8টা 24, তাই 3 আর 8 হচ্ছে, তাই 3 গুণ 8 লিখবো। তাহলে 4 দিয়ে ভাগ করা যায়, 4 ছক 24। তারপর দেখো 5 দিয়ে যায় না, 6 দিয়ে যাচ্ছে, 6 দিয়ে ভাগ করলে 4 ছক 24। দেখো লেখা হয়ে গিয়েছে, তার মানে আর লেখা লাগবে না। কি কি সংখ্যা পাচ্ছি? 1 পাচ্ছি, 2 3 4 6 8 12 24। এখানে কিন্তু ছোট থেকে বড় সাজাবো, ঠিক এইভাবে ছোট থেকে বড় সাজাবো। তারপরে লাস্টেরটা কত আছে? লাস্টেরটা আছে 30, তার মানে 30-এর গুণনীয়ক। 30-এর গুণনীয়কটা আমরা ঠিক একইভাবে বের করব। দেখো 30কে আমরা যদি 1 দিয়ে ভাগ করি তার মানে 30-এ হবে, সেই জন্য 1 গুণ 30 লিখব। এবার 30কে 2 দিয়ে ভাগ করা যায়, দেখো 2 দিয়ে যদি 30কে ভাগ করি তাহলে কত হয়? দেখো 2 অক্ষে 2 বিয়োগ করলে 1, আই শূন্য নামায় দাও, এবার 5 দুখানে 10, কত হলো? 2 আর 15 হচ্ছে, তাই এখানে লিখবো 2 গুণ 15, কারণ 15 দুখানে 30। এবার দেখো 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 10-এ 30, তারপরে আর যায়, দেখো 4 দিয়ে যায়, যায় না, 5 দিয়ে যায়, দেখো 5 6 30, 5 দিয়ে 30কে ভাগ করলে 6 আসে, সেজন্য 5 গুণ 6 লিখতে হবে, আর কিন্তু হয় না। তাহলে কি কি সংখ্যা পেয়েছি? 1 2 3 5 6 10 15 30। দেখো 3 নম্বরের অঙ্কগুলো কিন্তু হয়ে গেল, কারণ এখানে বলা হয়েছে সকল গুণনীয়ক লেখো, এখানে আমরা সকল গুণনীয়ক লিখে ফেলেছি। এবার 4 নম্বর দেখো, 4 নম্বরে লেখা আছে নিচের সংখ্যাগুলোর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু নির্ণয় করো। এখানে যতগুলো সংখ্যা আছে, সংখ্যা যুগল বলতে প্রত্যেকটার মধ্যে দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যার সাধারণ গুণনীয়ক বের করে এবার সেখান থেকে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। দেখো 1 নম্বর অঙ্কে আছে 9 আর 15। যখনই এই সাধারণ গুণনীয়ক বের করতে বলবে তখনই কিন্তু গুণনীয়ক দিয়ে অঙ্ক করতে হবে, অন্য কোনো নিয়ম করলে হবে না। তাই প্রথমেই আমরা 9-এর গুণনীয়ক বের করে নেব। প্রথমে লিখব 9-এর গুণনীয়ক।
দেখো আমরা একটু আগে 9-এর গুণনীয়ক বের করেছিলাম, তারপর আমরা আবার এখানে বের করছি। দেখো 9 দিয়ে সমান চিহ্ন দেবো। এখন 9কে আমরা 1 দিয়ে ভাগ করি, 9কে 1 দিয়ে ভাগ করলে 9 অক্ষে 9 হয়। আমরা ভাগ ঠিকই করব, কিন্তু এখানে গুণ অবস্থায় লিখবো। হ্যাঁ, এবার 9কে 3 দিয়ে ভাগ দেওয়া যায়, তাহলে 3 তিরিখে 9 হয়, তাই 3 গুণ 3 দিলাম। 3 দিয়ে যদি 9কে ভাগ করি তাহলে আরেকটা 3 হয়, এই জন্য 3 গুণ 3 লিখলাম। তাহলে কত হচ্ছে দেখো, আর কিন্তু হচ্ছে না, 1 3 9, 3 যেহেতু দুইটা তাই একটা লিখলাম। তারপরে আছে 15, 15 এর গুণনীয়ক। তাহলে 15 গুণনীয়ক কত হবে? দেখো 15কে যদি আমরা ভাঙি তাহলে 1 গুণ 15 হয়, সব সময় 1 দিয়ে হবেই। তাহলে 15কে 15 হলো। এবার দেখো 2 দিয়ে 15কে ভাগ করার জন্য 3 দিয়ে যায়, 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15, আর কি যায়? 15কে 4 দিয়ে কি ভাগ করা যায়? যায় না। 5 দিয়ে 5 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে যদি ভাগ করো তাহলে কত হয়? 3 5 15, সেই 3 আর 5 তো লিখে ফেলেছি, তাই করা লাগবে না। তাহলে কি কি হচ্ছে? 1 3 5 15। এখন দেখো দুইটারই গুণনীয়ক বের করা শেষ। এখন সাধারণ গুণনীয়কটা বের করব। সাধারণ গুণনীয়ক কীভাবে বের করব? লিখব 9 ও 15 এর সাধারণ গুণনীয়ক। তাহলে সাধারণ গুণনীয়ক কোনগুলো হবে? যেগুলো মিল আছে, দুইটার মধ্যে যে সংখ্যাগুলো মিল আছে, দেখো 1 আর 3 মিল আছে দুইটার মধ্যে, তাই লিখব 1, 3। এবার গসাগু বের করতে বলেছে, তাই অতএব 9 ও 15 এর গসাগু, গসাগু কত হবে? দেখো এই দুইটার মধ্যে সব থেকে বড়টা হবে গসাগু, এই দুইটার মধ্যে সব থেকে বড় হচ্ছে 3, এই 3টা হবে গসাগু। এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে আছে 14 আর 21। প্রথমে লিখব 14 এর গুণনীয়ক। দেখো 14 এর গুণনীয়ক কীভাবে বের করবো? এই 14কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? 1 দিয়ে তো যাবেই, তাই 14কে যদি 1 দিয়ে ভাগ করা হয় তাহলে 14 অক্ষে 14 হয়। দেখো 14 হচ্ছে জোড় সংখ্যা, তার মানে 2 দিয়ে যাবে, 2 দিয়ে 14কে ভাগ করো তাহলে 7 দুখানে 14, তাই সেই 2 আর 7 এখানে গুণ অবস্থায় লিখে দেবো, 7 দুখানে 14। তারপরে আজকে যায়, দেখো 3 দিয়ে যায়, যায় না, 4 দিয়ে যায়, যায় না, 5 দিয়ে যায় না, 6 দিয়ে যায় না, 7 দিয়ে যায়। কিন্তু আমাদের দেখো 7 দিয়ে যদি 14কে ভাগ করি তাহলে 7 দুখানে 14, এখানে কিন্তু আগেই লেখা হয়েছে। তাই কি কি সংখ্যা আছে দেখো, 1 2 7 14 গুণনীয়ক হবে, 1 2 7 14, তাহলে 14 গুণনীয়ক হয়ে গেল। এবার 21-এর গুণনীয়ক, 21-এর গুণনীয়ক দেখো 21-এর গুণনীয়ক ঠিক আমরা 21কে একইভাবে কাজ করব। 21কে যদি 1 দিয়ে ভাগ করা হয় তাহলে 21ই হয়, তাই 1 গুণ 21। 21কে 2 দিয়ে ভাগ করা যায়, যেহেতু 21 বিজোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না। 3 দিয়ে দেখো তো 3 দিয়ে যদি 21কে ভাগ করি তাহলে কত হয়? 3 7টা 21, তাহলে 3 আর 7 পাচ্ছি, তাই লিখবো 3 গুণ 7। দেখো আর হয় 4 দিয়ে হয় না, 5 দিয়ে হয় না, 6 দিয়ে হয় না, 7 দিয়ে হয়। 7 দিয়ে হয় 3 7 21। দেখো এখানে 3 আর 7 তো লেখা হয়ে গিয়েছে, তাহলে গুণনীয়ক হচ্ছে 1 3 7 21, 1 3 7 21। দেখো গুণনীয়ক বের করার পরে সাধারণ গুণনীয়ক লিখব, লিখব 14 ও 21-এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কোনগুলা? যেগুলা মিল আছে। কি কি মিল আছে? দেখো 1 আর 1 মিল আছে, 7 আর 7 মিল আছে, তাই লিখবো 1, 7। এবার গসাগু লিখব, অতএব 14 ও 21-এর গসাগু কত হবে? এই দুইটার মধ্যে কোনটা হবে তোমরাই বলো। হ্যাঁ, এই দুইটার মধ্যে সব থেকে বড়টা হবে কত? 7। এই 7টা হবে গসাগু। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, 3 নম্বরে আছে 24 আর 40। প্রথমে লিখে নেব 24-এর গুণনীয়ক। দেখো 24-এর গুণনীয়কটা আমরা বের করেছি। 24কে আমরা যদি 1 দিয়ে ভাগ করি তাহলে 24 অক্ষে 24, 2 দিয়ে ভাগ করলে 12 দুখানি 24, 3 দিয়ে ভাগ করলে 3 আটটা 24, 4 দিয়ে ভাগ করলে 4 ছক 24। দেখো এই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে এই সংখ্যাগুলো এখানে লিখে নিয়েছি 1 2 3 4 6 8 12 24। 40-এর গুণনীয়ক দেখো, 40-এর গুণনীয়ক প্রথমে আমরা 1 দিয়ে 1 গুণ 40 লিখেছি। তারপরে দেখো 2 দিয়ে ভাগ করলে কত হয়? দেখো 2 দিয়ে ভাগ করলে আমরা এখানে করে রেখেছি 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 20 হচ্ছে, কারণ 20 দুখানি 40, তাই এখানে লিখবো 2 গুণ 20। তারপরে দেখো 3 দিয়ে ভাগ করা যাচ্ছে না, এবার 4 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 4 10-এ 40, তাই 4 আর 10 হচ্ছে, তাই লিখলাম 4 গুণ 10। আর 5 দিয়ে ভাগ করা যাচ্ছে, 5 8টা 40, তাই 5 গুণ 8 এখানে লিখে নিলাম। দেখো এই সংখ্যাগুলো ছাড়া আর কিন্তু ভাগ করা যাচ্ছে না। তো এই সংখ্যাগুলো কি কি? 1 2 4 5 8 10 20 40। এখন গুণনীয়ক বের করার পরে কি করছি, সাধারণ গুণনীয়ক বের করতে হবে, তাই লিখব 24 ও 40-এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কি কি, কোনগুলা মিল আছে একটু দেখি। দেখো 1 মিল আছে, 2 মিল আছে, 4 মিল আছে, 8 মিল আছে, আর কোনোটা আছে? আর কিন্তু নাই। তাহলে এগুলো লিখে ফেলি, 1 2 4 8। এখন গসাগু কত হবে? 24 ও 40-এর গসাগু। খেয়াল করো তো এখানে সব থেকে বড় কোনটা? 8, তার মানে 8টাই হবে গসাগু। এবার 4 নম্বর দেখো 5 আর 9 আছে, প্রথমে লিখব 5-এর গুণনীয়ক। দেখো 5-এর গুণনীয়ক যদি করা হয় তাহলে 1 আর 5 ছাড়া হবে না, কারণ 5 মৌলিক সংখ্যা, এই জন্য 5-এর গুণনীয়ক হবে 1 আর 5। এবার 9-এর গুণনীয়ক, দেখো 9-এর গুণনীয়ক আমরা আগেই করেছিলাম, 9-এর গুণনীয়ক হবে 1 3 9। এখন লিখব 5 ও 9-এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক হলে কোনগুলো হবে? মিলগুলা। দেখো এখানে 1 ছাড়া আর কোনো মিল আছে? কোনো মিল নেই, তাই 1 হবে। অতএব 5 ও 9-এর গসাগু কত হবে? এই একই হবে উত্তর। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। যদি অঙ্কগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।